দেশ এবং প্রবাস থেকে যে যে মাধ্যমে আমাদের লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং লাইভের সময় ব্যতীত যারা এই ভিডিওটা দেখছেন সবাইকে অসংখ্য অসংখ্যভাবে ধন্যবাদ জানাচ্ছি। প্রতিদিনের লাইভের এই সময়ে কিন্তু মোটামুটি আমরা নয়টা থেকে দশটার ভিতরে প্রত্যেক দিন মুরগির বাজার, বাচ্চার বাজারটা নিয়ে আলাপ আলোচনা করি। তো আপনারা যে যেখান থেকে কোনো রেট যদি জেনে থাকেন বা কোনো তথ্য জেনে থাকেন লাইভে কমেন্টসে দিয়ে দিন, যাতে সবাই সেই তথ্যগুলো জানতে পারে। আজকে বেড়েছে বড় মুরগির দাম আলহামদুলিল্লাহ। গতকাল রাত থেকেই কিছুটা বাড়তি অবস্থানে কেনা বেচা হয়েছে। আমাদের ময়মনসিংহ বিভাগ সর্বনিম্ন থাকে। ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, কিশোরগঞ্জ সহ আশপাশ অঞ্চলগুলো, নেত্রকোনা সহ কেনা বেচা হয়েছে একশো পঁয়তাল্লিশ টাকার মতো ব্রয়লার বড় মুরগি। মোস্তফা শেরপুর থেকে দেখছি লিখেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর অন্যান্য জায়গায় মোটামুটি একশো পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন ষাট টাকার মধ্যে ব্রয়লার কেনা বেচা হয়েছে। বাজার মোটামুটি ঊর্ধ্বগতিতে আছে আলহামদুলিল্লাহ। এরপরে ঊর্ধ্ব থাকার কারণও আছে, তিন চার মাস ধরে কিন্তু, তিন চার মাস না, এই বছরটাই অনেকেই ক্ষতিগ্রস্ত হয়ে ফার্ম বা পোলট্রি মুরগিটা পালন করছেন, যাদের জন্য অত্যন্ত দুঃখ এবং বেদনাদায়ক। এখন কয়টা টাকা পাওয়ার একটা আশা আছে। সোনালিটা দুইশো পঁয়ষট্টি পর্যন্ত কেনা বেচা হচ্ছে। টাইগার কালার বাড়ছে, সুবর্ণরাজ দুইশো পঁয়তাল্লিশ পর্যন্ত কেনা বেচা হচ্ছে। ব্রাউন কক দুইশো তিরিশ পঁয়ত্রিশ টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। এই ছিল বড় মুরগির বাজার। আমি কমেন্টসের উত্তরগুলো দিব, আমার যে রেটে বাচ্চা বিক্রি করব এটা জানায়। এরপরে এর ফাঁকে আপনারা কে কি বিষয় সম্পর্কে জানেন বা জানতে চান অবশ্যই কমেন্টসে লিখে দিন, আমি চেষ্টা করব সেগুলো লাইভে উত্তর দেওয়ার জন্য। নেত্রকোনা শখের খামার কথায় নয় কাজে বিশ্বাসী। দীর্ঘদিন যাবৎ কিন্তু এই চ্যানেলটা এইভাবেই পরিচালিত করে আসছি। এখন পর্যন্ত আল্লাহর রহমতে কোনো ফল্ট কাজ আপনাদের সাথে বা কোনো জায়গায় হয়নি। অনলাইন প্রতিষ্ঠানের মধ্যে দশ বছর পার হওয়া মানে বিশাল কিছু আমি মনে করি। এরপরও লাইভে এমন কেউ নাই যে তারা লাইভে এসে বুক ফুলিয়ে কথা বলতে পারবে। আমরা আপনাদের সাথে নিয়ে আসি বিদায় এখন পর্যন্ত আমরা মাঠে আছি। আমরা আজকে সোনালি নর্মালটা বিক্রি করব বত্রিশ, ক্লাসিকটা চৌত্রিশ, হাইব্রিড নর্মালটা একচল্লিশ, হাইব্রিড সুপার তেতাল্লিশ, সাদা ফাউমি পঁয়ত্রিশ, মিশরি ফাউমি সাতত্রিশ, টাইগার কালার বাড়ছে সুবর্ণরাজ পঞ্চাশ থেকে চুয়ান্ন, দেশি আটচল্লিশ, গলাশিলা এক পঞ্চাশ, কুয়েল একদিনেরটা এগারো টাকা পিস, আর বিশ থেকে বাইশ দিন বয়সটা পঁয়ত্রিশ টাকা পিস, তিতির আশি, কাদাকনাথ আশি, টার্কি একশো সত্তর, চীনা হাঁস একশো দশ, বেজিং একশো এবং খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চাটা বিয়াল্লিশ থেকে চুয়াল্লিশ টাকায়। এই ছিল আমার কাছে যে জাতের বাচ্চা আছে, এই জাতের বাচ্চা থেকে যে কোনো জাত আপনারা বেছে নিতে পারেন। সেই ক্ষেত্রে দুইশো নিতে হবে সর্বনিম্ন এবং সমস্ত টাকা অগ্রিম পরিশোধ করে বাচ্চাটা নিতে হবে। আপনারা স্ক্রিনে নম্বর আছে অথবা ডিটেলসে, সেখান থেকে দেখে নিতে পারেন। আজকে ব্রয়লার বাচ্চাটাও কিন্তু আগুন লেভেলে কেনা বেচা হয়েছে, যেহেতু মুরগির বাজার বেড়েছে সেই সুবাদে বাচ্চার দামও কিন্তু কোম্পানিগুলো বাড়াইছে। চুয়াল্লিশ টাকায় ডিস্ট্রিবিউশন করা হয়েছে। যারা শর্ট ভিডিওতে দেখেছেন তারা তো দেখেছেনই, যারা না দেখেছেন তাদের জন্য দুপুর বারোটায় আবারও এপিসোড আসছে, সেখানে সুন্দর করে সব কিছু দেখতে পারবেন। মোস্তফা লিখেছেন শেরপুর থেকে লিখি দেখছি, ধন্যবাদ জানাচ্ছি। আলামিন লিখেছেন ভাই আমি সাতক্ষীরা থেকে ব্রয়লার বাচ্চা তুলব বিশ তারিখের ভিতরে, দাম কি আরো বাড়বে নাকি কমবে সিন্ডিকেটের বিরুদ্ধে বলেছেন। অসংখ্য ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে, ভিডিওটি দেখি। অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আলামিন ভাইকে, সাতক্ষীরা থেকে যুক্ত হয়েছিলেন। মুরগির বাজারটা ইদানিং একটু উপর দিকে আছে, আশা করা যাচ্ছে ভালোই থাকবে। আর বাচ্চার বাজারটা ঊর্ধ্বগতি আছে, এটাও উপরের দিকেই থাকবে, নিচে আসার সম্ভাবনা এই মুহূর্তে নাই। সাজু লিখেছেন হাই, আপনাকে ধন্যবাদ। শরীফ লিখেছেন রেডি ব্রয়লার মুরগি কত? পঞ্চাশ ষাট অ্যাভেলেবেল পাইবেন। মুস্তফা লিখেছেন আমাদের শেরপুর মুরগির বাজার এত কম থাকে কেন সব সময় সব জেলার চেয়ে? শেরপুর, নেত্রকোনা এই জায়গাগুলো একটু ডাউনেই থাকে। অনেকে আমাকে জিজ্ঞেস করে যে ভাই কোন জায়গা থেকে মুরগি কিনলে ভালো হবে। আমি বারবার বলেছি আমাদের নেত্রকোনা ময়মনসিংহের আশপাশের যে অঞ্চলগুলো বা জেলাগুলো আছে সেখান থেকে নিলে ভালো হয়। কেননা এই একটু কম থাকার কারণ আছে, ক্যারিংটা আমাদের অঞ্চলে গাড়ি আসার খরচটা অনেক বেশি, যার ফলে মুরগিটা কম দামে কিনে খরচটার সাথে মিলায়া ঢাকায় একই রেটে কিন্তু চলে। সাজু লিখেছেন ব্রয়লার বাজার কি সামনে বাড়বে? অবশ্যই ভাই বাড়তির দিকেই আছে। আপনি মেহেদী হাসান লিখেছেন আপনি যে রেট দেন রেটের সাথে মিল নাই, কালকে কালার বার্ড মুরগি বিক্রি করছি দুইশো পঁচিশ। ভাই এখানে ব্যাপারটা হচ্ছে আমি বারবার এই দুইটি রেট দেই, যেমন সর্বনিম্ন দিছিলাম দুইশো পঁচিশ এবং সর্বোচ্চ দিছি দুইশো পঁয়তাল্লিশ। এখানে আপনার অঞ্চলে যেমন দুইশো পঁচিশ কেনা বেচা হয়েছে, আবার কক্সবাজারের দিকে দুইশো পঁয়তাল্লিশের উপরেও কেনা বেচা হয়েছে।
এজন্য আমি আপনাদেরকে বলি যে সব জায়গাতেই একই রেট মিল করেন না। এখানে আপনি জামালপুর থেকে লিখেছেন, যেমন একটু আগে আপনি নিজেই দেখেছেন যে শেরপুরের একজন কমেন্ট করেছে সারা বাংলাদেশের মধ্যে অন্যান্য অঞ্চলের তুলনায় শেরপুরের একটা দাম কম। এজন্য এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। আনুমানিকভাবে আসলে মন খারাপ করার কিছু নাই। সোহাগ লিখেছেন লক্ষ্মীপুর ব্রয়লার কত? লক্ষ্মীপুর ব্রয়লার আছে একশো বাহান্ন। মহিউদ্দিন লিখেছেন বিশ বাইশ তারিখ বাজার পাওয়া যাবে। আসলে বিশ বাইশ তারিখটা তো আরো মোটামুটি বারো পনেরো দিনের তফাৎ, সেই ক্ষেত্রে এই মুহূর্তে বলা যাচ্ছে না, তবে বাজার ভালো থাকারই আশঙ্কা। লামিয়া লিখেছেন কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। রকি লিখেছেন সাতক্ষীরা থা সাতকানিয়া থানা চট্টগ্রাম থেকে বলছি, ধন্যবাদ জানাচ্ছি আপনাকে। মহিউদ্দিন লিখেছেন কি বলেছে আপনাকে ধন্যবাদ দিব, প্রকাশ করতে পারছি না, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকেও ভাই, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের অনুপ্রেরণা এবং সহযোগিতায় নেত্রকোনা শখের খামার দীর্ঘদিন ধরে আপনাদেরকে সাথে নিয়ে এগিয়ে যাচ্ছে। মোটামুটি পঞ্চাশ হাজারের পরিবারে আছি। নাসির হোসেন লিখেছেন গতকাল কুমিল্লা একশো বাহান্ন টাকায় গেছে, আলহামদুলিল্লাহ ভালো, ধন্যবাদ জানাচ্ছি। আহমেদ সজীব লিখেছেন গাউট হয় কেন? গাউট একটা মারাত্মক রোগ, এটা আসলে হয় কেন এখন পর্যন্ত ওইভাবে বোঝা যায়নি। কেননা এটা একটা রোগ যখন আসে এটা নিয়ে পর্যবেক্ষণ বা পর্যালোচনা করতে সময় লাগে। এটা যে আপনাকে বলবে যে এই কারণে হয় তারটা হয়তো বিশ্বাস করতে পারেন, কিন্তু এটা কোনো গ্রহণযোগ্যতা নাই। লামিয়া লিখেছেন আজ দিনাজপুর থেকে বলছি, মুরগির বর্তমান বাজার এরকম কি থাকবে এক মাস? আশা আছে বাজার ভালো হবে, এরপরও কখন কি ঘটে যায় কাঁচামালের বাজার এটা বলা যাচ্ছে না। রিয়াজ লিখেছেন ভাই সাত আট দিন ভিতর ব্রয়লার বাড়তি থাকবে এরকম নিশ্চয়তা দেওয়া যায়, তবে আল্লাহ ভালো জানেন, সর্বোচ্চ রেট আল্লাহর হাতেই। হৃদয় লিখেছেন হাই, আপনাকেও ধন্যবাদ জানাচ্ছি। মহিউদ্দিন লিখেছেন কে বলে আপনার এটা মিল নাই, শুরু থেকে শেষ পর্যন্ত আপনার ভিডিও দেখি, সব রেট আপনার সাথে মিলে যায়, দুই চার পাঁচ টাকা এদিক সেদিক হতে পারে, এটা স্বাভাবিক। অসংখ্য ধন্যবাদ ভাই বিষয়টা বোঝার জন্য, কেননা আমি কোনো পাইকার নই আর আমি কোনো বাংলাদেশের প্রধান নই যে আমি যেটা বলবো এটাতেই কেনা বেচা হবে। এটা পাইকাররা এবং বিক্রেতারা তারা এটা সিদ্ধান্তটা চূড়ান্ত করে। আমি জাস্ট একটা উদাহরণস্বরূপ। ফরিদুল ভালো আছেন ভাই? জি ভাই ভালো আছি, আশা করি আপনিও ভালো আছেন। আলম শেখ লিখেছেন ভাই ব্রয়লার মুরগির বাজার কত? ব্রয়লার মুরগির বাজার মোটামুটি একশো পঞ্চাশ ষাট, আমাদের নেত্রকোনা ময়মনসিংহের আশপাশে কিছুটা কম। বাসির লিখেছেন কালার বার্ড মুরগি আপনার কথার সাথে মিলে না, কেন্দ্র থেকে দেখছি।
আমি আশা করি যে আমার যে রেট দেই না মিললেও এর থেকে খুব একটা বাইরে না, যেটা একেবারে ধারণার বাইরে চলে যাবে ব্যাপারটা এরকম না। বাসির লিখেছেন কেন্দুয়া দুইশো তেরো টাকা করে। ভাই এখানে আমি আর একটু বলি, লাইভটা যদিও বড় হয়ে যাচ্ছে, এইখানে মুরগির বাজারটা আসলে সিস্টেমটা কয়েকটি ধাপ পার হয়ে আসে, এটা আমি কিন্তু আগেও বলেছি। তবে ইদানিং সাইজের জন্য কিন্তু এই যে গরমিলটা হচ্ছে। রায়হান লিখেছেন ব্রাউন কক এক কেজি ওজন হতে কতদিন সময় লাগে? ষাট দিনের মধ্যেই হয়ে যায়। আহমেদ সজীব লিখেছেন কিশোরগঞ্জ আজ ব্রয়লার কত? কিশোরগঞ্জ আজ ব্রয়লার একশো আটচল্লিশ টাকায়। এখানে ব্রাউন ককের ওজনটা করতে চাইলে দুই তিনটা বিষয় খেয়াল রাখতে হবে। এক হচ্ছে সোনালি খাদ্যটা না খাওয়ায়া ব্রয়লার খাওয়াইবেন, ওজন তাড়াতাড়ি আসবে। আর সোনালি খাওয়াইলে মোটামুটি সত্তর দিন চলে যাবে। রিয়াজ লিখেছেন ভাই ফেনী থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। অপূর্ব লিখেছেন কালার বার্ড মুরগির দাম দুইশো পঁয়ত্রিশ টাকায় রাজবাড়ি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ভাই রেটটি জানানোর জন্য। কেননা এই যে আমি বলেছিলাম দুইশো পঁচিশ থেকে পঁয়তাল্লিশ, এইখানে এক ভাই দুইশো পঁয়ত্রিশ টাকায় কমেন্ট করেছেন, তার মানে কি বোঝা গেল আসলে আমি যে রেটটা দিছি তার বাইরে নয়। এইখানে দশ টাকা প্রতি জেলায় আশপাশ অঞ্চলে একটু কম বেশ হইব, এটাই স্বাভাবিক। আমি নিজেও অনেক জায়গায় মুরগি আগে হ্যান্ডেল করেছি, দেখেছি যে গাড়ি আসছে, ফার্মারের কথার সাথে কোনো মিল নাই, যার ফলে গিয়ে দেখে যে মুরগি হওয়ার কথা ষোলো হয়েছে বারো বা হয়ে গেছে বাইশ, সেই ক্ষেত্রে কিন্তু তারা একটা বৈশা পরে আলোচনা করে কিন্তু এই দামটা আর বহাল থাকে না, একটা নতুন দাম সিদ্ধান্ত করে। মহিউদ্দিন লিখেছেন গাউট হচ্ছে আপনার গ্যাসের কারণে হতে পারে আমার জানা মতে, ধন্যবাদ জানাচ্ছি। নাসির লিখেছেন একটু আগেই যে ভাই বলল কালার বার দুইশো পঁচিশ করে বিক্রি করতেছে, আসলে উনি বাজার যাচাই করে নিয়ে নয়তো একটু বেশি রেটে বেচা যেত। ধন্যবাদ জানাচ্ছি বিষয়টি বোঝার জন্য। আমি আবারও বলছি, আমি তো সারা বাংলাদেশের প্রধান নই, আর আমি কোনো ফেরেশতাও নই যে আমার কথাটাই চূড়ান্ত থাকবে এরকম না। আপনারা দুই এক জায়গায় যাচাই বাছাই করেন, কইরা মনটা চাইলে বিক্রি করবেন, নাইলে থাকলো, এটা তো বিক্রি করে দিতে হবে এরকম আমি বলতাছি না। আর আপনার এইখানে মুরগি ছয় কেজি ওজন করার জন্য বলতাছি না, এটা আপনাদের ব্যাপার, আপনারা বুঝবেন, জানবেন কিভাবে বিক্রি করলে ভালো হয়, কখন রাখলে ভালো হয়। আমি জাস্ট উদাহরণস্বরূপ। লামিয়া ইসলাম লিখেছেন কালার বার্ড মুরগির বাজার কত ভাই আজকে? সর্বনিম্ন দুইশো পঁচিশ এবং সর্বোচ্চ দুইশো পঁয়তাল্লিশ। এমবি সবুজ খান লিখেছেন আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। জি ভাই ভালো আছে, আশা করি আপনিও ভালো আছেন। আমি দেখি আপনাদের কেরানীগঞ্জ আজকে একশো পঞ্চাশ টাকা ব্রয়লার হয়েছে। জি ভাই বাজারটা একটু বাড়ছে।
সাইফুন গাজী লিখেছেন, ভাই অনেক সময় অসুস্থ মুরগি অনেক কম দামে বিক্রি করতে হয়, তখন কামারিরা বলে আপনার সাথে রেট মিলে না। অসংখ্য ধন্যবাদ ভাই বিষয়টা খোলাসা করার জন্য, কারণ আমি এটাই বলেছি অসুস্থ আছে, কেয়ারিং আছে, সাইজ আছে, এগুলো নিয়ে কিন্তু অনেক সময় তর্ক বিতর্ক হয়, হওয়ার পরে কিন্তু এটা একটা নতুন দামে সিদ্ধান্ত হয়। যাই হোক, আপনি বুঝেছেন এবং অনেককে বুঝাইতে পারছেন লাইভের মধ্যে, সেজন্য ধন্যবাদ। মহিউদ্দিন লিখেছেন, আপনি চালিয়ে যান, কে কি বললো দেখার সময় নাই, ধন্যবাদ জানাচ্ছি। মারুফ লিখেছেন, ভাই সোনালি বাচ্চা নেওয়া কি এখন ঠিক হবে? এখন কত করে বাচ্চা হাইব্রিডটা? হাইব্রিডটা আমরা বিয়াল্লিশ তেতাল্লিশে বিক্রি করতেছি। আসলে সোনালি মুরগিটা পঞ্চান্ন দিনে এক কেজি হাইব্রিডটা, তো সেই ক্ষেত্রে পঞ্চান্নটা দিনের আগে এরকম আসলে আমার মনে হয় না কেউ সুন্দর করিয়া আপনাকে হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিতভাবে বলতে পারবে যে বাজারটা ভালো যাবে। তবে আল্লাহ ভরসা, মুরগির ফাইতো করেছেন, বাচ্চা তুলতে হবে, আজকে না হইলেও কিছুদিন পরে হইলেও তুলতে হবে, তো বুঝে শুনে তুলবেন। আমি বাচ্চা বিক্রি করে দেখে যে আমার কথা অনুযায়ী তুলতে হবে, ব্যাপারটা এরকম না। লামিয়া লিখেছেন, কালার বার্ড বাজার জানানোর জন্য ধন্যবাদ, আপনাকে অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ যারা লাইভে আমাদের সাথে যুক্ত হয়ে কথা বলেছেন তাদের প্রতি আমার চিরকৃতজ্ঞতা, কারণ আমি খুব বড় মাপের কোনো মানুষ নই। আমি কোনোদিন নিজেকে বড় কোনো ডিলার, কোনো উৎপাদনকারী আমি বলিনি। আমি দীর্ঘদিন ধরে বাচ্চা বিক্রি করতেছি এবং সেই সাথে আমি চেষ্টা করি সারা বাংলাদেশে সর্বনিম্ন রেটে আমি দেওয়ার জন্য এবং আপনাদেরকে হাতে নিশ্চিতভাবে পৌঁছানোর জন্য। কেউ বলতে পারবেন না দুইটা টাকা এই দশ বছরের ভিতরে আমি মেরে দিছি বা কোনো জায়গায় আমি এইরকম একটা প্রতারণা করেছি, কারণ লাইভে এরকম বলার আমার গর্ব আছে এবং আপনাদেরকে নিয়েই কিন্তু আমি কাজ করছি। এমবি সবুজ লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। কামারিরা এসে কখনো আমি আপনার সবসময় ভিডিও দেখি। আসলে ধন্যবাদ জানাচ্ছি আপনাকে, আমার ভিডিও অনেকেই দেখেন। আমি আবারও বলছি, আমি কোনো সারা বাংলাদেশের প্রধান নই, আমি ছোট মানুষ। আমি উদাহরণস্বরূপ আপনাদেরকে কিছু বলতে চেষ্টা করি। অনেক সময় দেখছেন যে যে কোনো একটা কাজ যারা না বোঝে সেটার নিচেতে কিন্তু লেখা থাকে যে উদাহরণ, যে এটা এইভাবে এইভাবে হয়, সেই রকম উদাহরণ হচ্ছে আমি। রনি লিখেছেন, আসসালামু আলাইকুম ভাই, ব্রয়লার বাচ্চার রেট কত? ধন্যবাদ জানাচ্ছি ভাই। ওয়ালাইকুম আসসালাম। আজকে চুয়াল্লিশ টাকায় ডিস্ট্রিবিউশন হয়েছে। মেহেদি লিখেছেন, কুমিল্লায় সোনালী মুরগির দাম কত জানাবেন? দুইশো পঁয়তাল্লিশের মধ্যে আছে, চল্লিশ পঁয়তাল্লিশ। মহিউদ্দিন লিখেছেন, আজকে কুমিল্লায় ব্রয়লার পাইকারি কত?
ব্রয়লার পাইকারি রেটটা সকালবেলারটা চলতেছে দুইশো সরি একশো আটচল্লিশ পঞ্চাশে, বিকালবেলায় আরেকটু উন্নতি হওয়ার আশঙ্কা আছে। রায়ান চৌধুরী লিখেছেন thanks brother, আপনাকেও অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বাবু লিখেছেন সোনালী পাইকারি কত? দুইশো পঁয়তাল্লিশ ষাট। লামিয়া লিখেছেন আজকে কালার বাট কত? সম্ভবত পঞ্চাশ তিপ্পান্ন হয়ে যাবে। শাহাদাত হোসেন লিখেছেন বরিশাল থেকে ব্রয়লার মুরগির দাম কত? একশো পঞ্চাশ থেকে পঞ্চান্ন। বরিশালের বাজারটা মোটামুটি ভালো আছে। আরও যদি কোনো ধরনের তফাৎ থেকে থাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। এতক্ষণ আপনাদেরকে বিরক্ত করলাম। আপনারা যদি কোনো ধরনের আমার এই ভিডিওর মাধ্যমে কোনো মনটা খারাপ হয়ে থাকে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমি কারো ক্ষতি করার জন্য চেষ্টা করি না, আর আমি কাউকে কষ্ট দিতেও চাই না। এখানে আরও অনেক কমেন্টস পড়তেছে, আমার মনে হয় আমি লাইভে সারাদিন থাকলে টুকিটাকি কমেন্টস পড়বেই। এরপরও আপনারা মন খারাপ করেন না, সবার কমেন্টসগুলো উত্তর দিতে পারলাম না। আব্দুল কাদির লিখেছেন আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম। ভিডিও আমি পাঁচ বছর ধরে দেখছি। দেশি বাচ্চা কত করে ভাই? দেশি বাচ্চা আপাতত আটচল্লিশের মতো আছে। যারা কমেন্ট করেছেন পরবর্তী সময়ে দেখা হবে ইনশাআল্লাহ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। লাভ you, C U. ধন্যবাদ সবাইকে। ওই পাগলা।